এ শান ভাই, একটা বিড়ি দে না খাই, বিশাল নেশা লেগে গেছে।
মোহন, বিড়ি তো নাই রে ভাই, সব ফুরিয়ে গেছে।
এই শালা, তোর কাছে বিড়ি কোথা থাকে না? তুই তো লোকের সঙ্গে চাই চাই খাস।
ইরে বাবা, নিজের কথা কই না খালি লোককে বলে টেবা গালি। যেই বিড়ি লোকে খেয়ে ফেললে সেই বিড়ি পুঙা তোর বাপ করে খায়, তার ছেলে মুখে লেকচার মারছিস।
এই বাপ তুলি কথা বলে কেন না? এই শালা, এই বাপ তুলি কথা বলে মেরে মুখ ফাটে দেবো। এই শালা,
গরম হয় কে বাপ কথা বললে কে কথা তো পেলে গঙ্গায় ভেসে দেবো কেটে।
ও আদা মশলা না পড়ে মেরে মুখ ফাটে দেবো শালা।
এই শালা নাম নাম নাম, মোর মুখ ফাটে তার নাম নাম, তাতে নাম নাম তো নাম নাম শালা নাম।
নাম যদি হয় দুই শালা তাকে ফুটে ধরবো। যাবো রে শালা, যাবো যাবো শালা যাবো। গেল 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 গেল।
আমাকে মারতেছে, নিচে মরে গেল। উঠে, এই শালা, এই শালা,
মরে গেছে শালা, মনে হয় মরে গেছে।
ওয়াল্লা, ডাল কাটার বাপের কি হইল? উঠো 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 উঠো।
ও মা গো, কালো ব্যথা, ও বাবা কালো ব্যথা, ও বাবা কালো ব্যথা, ও বাবা সব শরীর ব্যথা, আমি আর বাঁচবো না রে।
সিঁড়ি দিয়ে নামতে পারো না, ওপর দিয়ে লাফ মেরেছো তাহলে তো লাগবেই। চলো ডাক্তারের কাছে যাই।
চলো।
এই সোহান ভাই, তোমার কি হয়েছে?
ব্যথা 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 ডাক্তার, সব শরীর গায়েতে ব্যথা।
এখানে ব্যথা?
না।
এখানে ব্যথা?
না।
এখানে ব্যথা?
না।
তাহলে এখানে কি পায়জামা করতে এসেছেন? কই হাতটা দেখি। বুঝলে সোহান ভাই, তোমার এই হাতের আঙুলটাই ভেঙে গিয়েছে। পরীক্ষা করে দেখো, এখানে লাগছে, এখানে লাগছে, তাহলে তোমার এই হাতটার আঙুলটাই ভেঙে গিয়েছে।
আর।
আর ওই হ্যাঁ।